মা, মা, দেখো ওটা কি, কি সুন্দর।
হ্যাঁ তাই তো, কিন্তু আমি তো ঠিক জানি না রে মা।
কত বড়। ও মা, মা চলো ওর কাছে যাই।
কি অদ্ভুত দেখতে। তোকে যেতে হবে না, কোথায় কোন বিপদ হবে তার ঠিক নেই।
এদিকে তো একটা কাক পুরো ব্যাপারটাই লক্ষ্য করছিল।
ও আচ্ছা, এই ব্যাপার। এটা যে ট্রেন তা টুনি আর ওর মা জানেই না। কতবার বলেছিলাম টুনটুনি দিদি তোমার বাসাটা আমাকে দিয়ে দাও, কিন্তু কিছুতেই কোনো কথা কানে নিল না। এবারে বুদ্ধি করে ঘরটাকে বাগিয়ে নিতেই হবে। ঠিক আছে, ওরা ট্রেন দেখছে দেখুক, আমি এখন বাড়িতে যাই। সুখের দিন আসার আর বেশি দেরি নেই।
ও মা, মা একটিবার যাই, যাবো আর চলে আসবো।
বারণ করলাম তো, চল বাড়িতে ফিরে যাই, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, একে তাই জঙ্গলের গভীর পথ।
ঠিক আছে চলো। ও মা, মা শোনো না।
বল।
আমি যখন বড় হয়ে যাব তখন কিন্তু তোমাকে নিয়ে এই অদ্ভুত দেখতে জিনিসটার কাছে যাবই, তখন বারণ করলেও শুনবো না।
পাগল মেয়ে একটা কোথাকার, আগে তুই বড় হ তারপর। নে তাড়াতাড়ি ঘুমিয়ে পড় দেখি। এই মা, আমি এলাম রে, জমিতে ফসলগুলো একটু দেখে আসি, কি জানি ফসলগুলো কেমন হলো। তুই কিন্তু একা একা কোথাও যাবি না।
না মা, কোথাও যাব না, চুপটি করে ঘরে বসে থাকবো, তুমি অত চিন্তা করো না তো।
কথা মতো কাজটা যেন করা হয়। এই আমি এলাম।
ধুর, একা একা কি বোরিং লাগছে। আচ্ছা, কালকে ওটা আমি কি দেখলাম, কি সুন্দর। যদি একটিবার নামটা জানতে পারতাম, আগে কোনো দিনও দেখিনি। মাকে কত করে বললাম, মা চলো একটু কাছে গিয়ে দেখি, কিন্তু কিছুতেই নিয়ে গেল না। একবার আমি যাবই যাব।
টুনি একা বসে আছে, যাই ওর কাছে যাই।
এই টুনি, কি রে, কি করছিস?
আরে কাকাকু যে, এই তো বসে আছি।
তোর মা বাড়িতে নেই?
না গো কাকু, মা একটু মাঠে ফসল দেখতে গিয়েছে। তুমি কি কিছু বলবে কাকু?
না না, কি আর বলবো। তা তোর একা একা বসে থাকতে ভালো লাগছে?
না গো কাকু, একদম ভালো লাগছে না, কিন্তু কি করব বলো?
চল আমার সাথে একটু ঘুরে আসবি।
না, যাব না, মা বাড়িতে নেই।
আরে চল না, যাবো আর ঘুরে চলে আসবো, বেশিক্ষণ লাগবে না।
কাকু কোথায় নিয়ে যাবে গো?
তুই কোথায় যেতে চাস বল, সেখানেই তোকে নিয়ে যাব।
আমি তো ওই অদ্ভুত জিনিসটার কাছে যেতে চাই, কিন্তু।
কী রে, কিছু বলছিস না যে চুপ করে আছিস?
তুমি কোথায় নিয়ে যাবে চলো।
ঠিক আছে, তাহলে আমার সাথেই চল।
কাকু, তুমি আমাকে এখানে আনলে, তুমি খুব ভালো।
কি কেমন মজা লাগছে না?
তুমি কি করে জানলে আমার মনের কথা?
আমি সব বুঝতে পারি।
মাকে কত করে বললাম একটু কাছে নিয়ে চলো, কোনো মতেই নিয়ে গেল না।
মা নিয়ে যায়নি তো কি হয়েছে, আমি তো নিয়ে এসেছি। চল ওর কাছে যাই আমরা।
কাকু চলো।
হুম হুম, চল, আজ তোর মনের ইচ্ছা পূরণ করব, আর তার সাথে আমারও।
কি কাকু, চলো।
হ্যাঁ চল চল।
ওয়াও, কি সুন্দর! আচ্ছা কাকু, এই অদ্ভুত দেখতে জিনিসটার নাম কি?
এটাকে ট্রেন বলে।
ধন্যবাদ কাকু। ও কাকু, আর ভালো লাগছে না, এবার বাড়িতে যাব।
বাড়িতে তো যাবই, কিন্তু আমি একা।
মানে?
টুনি, এই টুনিমা, কোথায় গেলি রে? আমি ফিরে এসেছি। কি ব্যাপার, টুনির গলার আওয়াজ নেই কেন? নিশ্চয় আমার সাথে বদমাশি করছে। ঘরের মধ্যে কোথাও না কোথাও লুকিয়ে আছে মনে হয়।
কি ব্যাপার, ঘরের মধ্যে তো কোথাও নেই, মেয়েটা গেল কোথায়? টুনি, টুনি মারে, তুই গেলি কোথায়? আচ্ছা, ও কি ওখানে আবার গিয়েছে? হ্যাঁ, যেতেই পারে, একবারটি গিয়ে দেখি তো। টুনি, টুনি মারে, তুই গেলি কোথায়?
আরে টুনটুনি, তুমি কোথায় যাচ্ছ এত হন্যে হয়ে? কোনো কি বিপদ হয়েছে নাকি?
বিপদ বলতে ওই টুনিকে খুঁজে পাচ্ছি না। আচ্ছা কাকদাদা, তুমি তো ওই দিক থেকেই আসছো, টুনিকে দেখেছো গো?
কই না তো।
মেয়েটা যে কোথায় গেল?
তুমিও তো চিন্তা করো না, ঠিক চলে আসবে। আর কখনো আসবে না, এতক্ষণে মরে ভূত হয়ে গিয়েছে। হা হা হা।
ঠিক আছে কাকদাদা, তোমাকে অনেক ধন্যবাদ।
আমি তাহলে এলাম টুনটুনি।
মেয়েটাকে তো কত করে খুঁজলাম, পেলাম না। কাকদাদা ঠিক বলেছে মনে হয়, নিশ্চয়ই সন্ধ্যার মধ্যেও বাড়িতে ফিরে আসবে। বাড়িতে এখন ফিরে যায়। তাছাড়া এমনভাবে ওকে খোঁজাখুঁজি করছি, এসে দেখলে খুব বকবে আমাকে। বয়সে বড় হয়নি তো কি হয়েছে, কথায় একেবারে আমার মা হয়ে উঠেছে। একবারটি ফিরে আসুক না, খুব করে বকে দেব। আমাকে না বলে যাওয়া মায়ের বুঝি কষ্ট হয় না? সন্ধ্যা যে হয়ে গেল, মেয়েটা এখনও এলো না কেন? মেয়েটার কোনো বিপদ হলো না তো? হে ঈশ্বর, তুমি দেখো আমার মেয়েটাকে। এইভাবে চিন্তায় চিন্তায় দিন কাটতে থাকে।
টুনটুনি, ও টুনটুনি।
কে? ও কাক দাদা, তুমি? আমার মেয়ের কোনো খবর পেলে গো?
হ্যাঁ, খবর পেয়েছি তো।
তাই? চলো চলো, আমাকে নিয়ে চলো আমার মেয়ের কাছে।
নিয়ে যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো? আমি তোমার সব শর্ত মানতে রাজি।
তুমি তো জানোই তোমার এই ঘরটা আমার খুব পছন্দের, তাই যদি।
বুঝতে পেরেছি কাক দাদা, খড়টা তোমাকে দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, মানে বলতে খারাপ লাগছে, কিন্তু কি করব বলো?
ঠিক আছে কাক দাদা, তোমাকে এই খড়টা আমি দিয়েই দেব। আমার মেয়ের কাছে নিয়ে চলো আমাকে।
এক্ষুনি নিয়ে যাচ্ছি, ও একটা গিয়ে ছেড়ে চলে আসবো।
সবে কাক তার বদমাশি বুদ্ধি মতো টুনটুনিকে অন্যত্র নিয়ে যাবে, তক্ষুনি মা, ও মা।
টুনি, মা টুনি, তুই ফিরে এসেছিস?
হ্যাঁ মা, আমি ফিরে এসেছি।
কি ব্যাপার টুনি, তুই এখানে? মানে এটা কি করে সম্ভব হলো?
কি কাকাকু, তুমি ভেবেছিলে আমি মারা গিয়েছি, তাই না?
না মানে, এই টুনি, তুই এসব কি বলছিস? আমি কেন ভাবতে যাব তুই মারা গিয়েছিস?
টুনি, তুই এসব কি বলছিস? মারা গিয়েছিস মানে? পুরো ঘটনাটা আমাকে একটু বল তো। আচ্ছা, তুই কোথায় ছিলিস? আমার কত কষ্ট হয়েছে তুই কি সেটা জানিস? আর কাকাকুকে তুই এসব কি বলছিস? উনি তো আমাকে তোর কাছেই নিয়ে যাচ্ছিল, আর তুই এলি।
মা, কাকাকুর সব মিথ্যা অভিনয়। উনি আমাদের ঘরটা পাওয়ার জন্য আমাকে মারতে চেয়েছিল।
কি বলছিস এইসব তুই?
হ্যাঁ মা, সব সত্যি।
জেনেই যখন গেছো সবই, তাহলে আর কি, খড়টা তো আমি এমনিতেই পেয়ে গিয়েছি। এবার টুনটুনি, তুমি তোমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাও, কেমন?
কখনোই না কাকাকু, তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
কি করবি তোরা পুচকে পুচকে দুই মামে? কেন রে, আমরা কি মারা গিয়েছি? ওরে বাবা রে, এই যে দেখি হাতি, আমাকে মেরো না। তবে রে, ক্ষমা করে দাও। তোর কোনো ক্ষমা হবে না। আজ থেকে তুই আমার দাস হয়ে থাকবি, আর যা কাজ বলবো মন দিয়ে করবি। একটা কাজও ভুল হলে খপাত করে ঘাটটা মটকে খেয়ে নেব। যথা আজ্ঞা হাতি রাজা।
হি।